সবুজ আর নীরবতায় ঘেরা কুমিল্লার ময়নামতি পাহাড়, যেখানে সময় যেন থেমে যায় আর ইতিহাস নিঃশব্দে বলে যায় বিস্তৃত সভ্যতার গল্প। এই পাহাড়ের মাঝেই দাঁড়িয়ে আছে শালবন বিহার, বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতত্ত্ব স্থান। প্রায় বারোশো বছরের পুরনো এই বিহার গড়ে উঠেছিল পাল রাজবংশের শাসনামলে। ধারণা করা হয় রাজা ভোপাল দেব এটি নির্মাণ করেছিলেন। তখন এখানে ছিল বৌদ্ধ শিক্ষা, ধর্মচর্চা আর দর্শনের প্রাণকেন্দ্র। চারকোনা এই বিহারের মাঝখানে ছিল একটি প্রধান মন্দির, চারপাশে ছিল একশো পনেরোটি কক্ষ, যেখানে বসবাস করতেন ভিক্ষু অথবা তার শিক্ষার্থীরা। প্রতিটি কক্ষ, প্রতিটি ইট, প্রতিটি ফলক আজও যেন বলে দেয় সেই দিনের প্রার্থনার গল্প, সেই দিনের শিক্ষা ব্যবস্থার গল্প।
যে প্রধান কক্ষটির কথা বলছিলাম সেটি কিন্তু এই যে এই মাঝামাঝি এই পর্যায়ে, এবং তার চারপাশটাতে যে তারা আসলে শিক্ষা গ্রহণের জন্য বসতেন সেরকমও এখানটায় সাজানো রয়েছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
ইটের গায়ে স্বচ্ছ অলঙ্করণ, পোড়ামাটির ফলকে জীবনের ছাপ আর বৌদ্ধ মূর্তির শান্ত দৃষ্টি, সব মিলিয়ে শালবন বিহার যেন এক জীবন্ত ইতিহাসের পৃষ্ঠা।
এইখান থেকে কিন্তু যে প্রত্নতাত্ত্বিকবিদ যারা রয়েছেন তারা কিন্তু খননের মাধ্যমে, যদি আমি বলি, তারা প্রায় চারশোটি স্বর্ণ, রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক, টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ, মাটির মূর্তি এসব কিন্তু পেয়েছেন। এবং এগুলো কিন্তু বাংলাদেশ প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করে, সেটা কিন্তু বলাই চলে। আর সেগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো হলো জাদুঘরে, ঠিক পাশেই থাকা একটি জাদুঘরে।
এই বিহারের পাশে আছে শালবন জাদুঘর। উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত এই জাদুঘরে সংরক্ষিত আছে শালবন, আনন্দবিহার, কোটিলামুড়া, চরপট্টামুড়া এই সব স্থল থেকে সংগৃহীত নিদর্শন। ভেতরে ঢুকলেই দেখা যায় তাম্রলিপি, পোড়ামাটির ফলক, বুদ্ধ ও বোধিসত্ত্বর মূর্তি, প্রাচীন অলঙ্কার এবং মুদ্রা। প্রতিটি নিদর্শন যেন সাক্ষ্য দেয় বাংলার মাটিতে একসময় বিকশিত হয়েছিল এক আলোকিত বৌদ্ধ সভ্যতা। আজও বিকেলের আলো যখন ইটের দেয়ালে পড়ে আর হালকা বাতাস বয়ে যায় নিস্তব্ধ প্রান্তরে, মনে হয় সব যেন থেমে গেছে। হাজার বছর আগের সেই ঘণ্টাধ্বনি, সেই প্রার্থনার সুর যেন আবারও ভেসে আসে বাতাসে।
তবে এগুলো সংস্কারে যে নিয়মিত কাজ করা হয় সেটারও কিন্তু এখানে প্রমাণ দেখা যাচ্ছে। দেখলেই বোঝা যাবে যে এটা আসলে সংস্কার করা হয়েছে একটা অংশকে, আর একটা অংশ মূল অংশ।
শালবন বিহার ও জাদুঘর শুধু অতীতের স্মৃতি নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক, যা মনে করিয়ে দেয় আমরা এক সমৃদ্ধ সভ্যতার উত্তরসূরি।
আলাদা আলাদা যে কক্ষগুলোর কথা বলছিলাম সেগুলো কিন্তু এই যে এগুলো।
এবং একটি একটি কক্ষের চারপাশে ইট দিয়ে যে অংশটা, এটা কতটা বড় ছিল সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এবং আমরা কিন্তু অনেকটা ছাদের অংশে, কারণ এটা কিন্তু নিচের দিকে নেমে গেছে দীর্ঘ সময় ধরে যেহেতু এটি রয়েছে। তবে এর যে সৌন্দর্য সেটি কিন্তু আসলে বোঝাই যাচ্ছে। এখানে একটা কুয়োর মতো জিনিসও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটাকে আসলে একটি বিশ্ববিদ্যালয়ের মতোই কিন্তু বলা যায়, কারণ এখানে ছিল ধর্ম, ধর্মীয় শিক্ষা এবং এই জনপদের যে শিক্ষার ব্যাপারগুলো সেগুলোই বেশ। এটা প্রধান একটি যেই সামনের অংশগুলো সেটা হলো প্রধান যারা রয়েছেন ভিক্ষু বা শিক্ষক তাদের জন্য, এবং চারপাশে কিন্তু আরও ছোট ছোট কক্ষগুলো রয়েছে, সেগুলো যারা তাদের শিক্ষক শিক্ষার্থী তাদের জন্য কিন্তু সেই ব্যবস্থা রাখা হয়েছে।
অতীতের সেই মহিমা আজও বেঁচে আছে এই ইটের দেয়ালে, এই নিস্তব্ধ পরিবেশে আর আমাদের প্রত্যেকের হৃদয়ে।